আইডিটা থেকে রিফাত রশিদের সমস্ত স্ক্রিনশটগুলো শেয়ার হয়েছে। এই আপুটার সাথে রিফাত রশিদের সম্পর্ক ছিল এবং আপুটার সাথে বিট্রে করেছে। তো আপুটা অনেকগুলো চ্যাটের স্ক্রিনশট এখানে আপলোড করেছে, গুড নাইট বাচ্চা, এই সেই অনেকগুলো। তারপরে যা খুব হতাশ হলাম অবশ্যই। সমন্বয়ক রিফাত রশিদকে তো চেনেন। আমি প্রথমে ভেবেছিলাম আচ্ছা ঠিক আছে, মেবি ইনি নাও হতে পারে, এটা হয়তো ভুল হতে পারে, বা অনেকে হয়তো প্ল্যান করে এরকম করছে। কয়েকটা গ্রুপে দেখলাম চ্যাটগুলো মিথ্যা। তো Maliha আপু একত্রিশে জুলাই এই ছবিটা আপলোড করে। তো আমরা দেখি সেখানে কে কে রিয়্যাক্ট করেছে, এবং আমি দেখলাম যে এই ছবিটাতে রিফাত রশিদ লাভ ইমো দিয়েছে এবং এটা হচ্ছে রিফাত রশিদের অরিজিনাল আইডিটা। This is the real I D of Rifat Rashid, যাকে আমরা অনেকেই আইডল না হোক অন্তত যার কথায় আমরা অনেকেই উজ্জীবিত হয়েছিলাম। এবং যখন ছয়জন সমন্বয়ককে ডিবিতে নিয়ে রাখা হয়েছিল তখন মূলত এনারাই নেতৃত্ব দিয়েছিলেন। তো পরবর্তীতে এনারাই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিলেন। তো যাই হোক, এগুলো দেখলে মনটা খারাপ হয়। এটা নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও বানাবো, বাট এখন আমি আপনাদেরকে জাস্ট এটুকু দেখালাম যে হ্যাঁ, এটা আসলে সত্য।